হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফ হাসান শুভ, Gram Bangla টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাবো চাঁদপুর জেলার কচুয়া থানার সেই উজানি নগরে আসছি। তো আপনাদেরকে দেখাবো দেশের যেই পরিস্থিতির কারণে হয়তো বা উজানির যেই এখন যেই প্রতিষ্ঠানটি রয়েছে, এই প্রতিষ্ঠানটির তেমন একটি উন্নয়ন করতে পারেনি। তারপরে আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি যতটুকু উন্নয়ন করেছে আলহামদুলিল্লাহ অনেকটা ভালো অন্যান্য প্রতিষ্ঠানের কারণে। দেশের যে করোনা মহামারীর কারণে, তারপরে একের পর এক যেই প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়তো এই প্রতিষ্ঠানটি বেশি একটি এগিয়ে যেতে পারেনি। আলহামদুলিল্লাহ, তারপরও এত বাধা বিঘ্নের পরেও এই প্রতিষ্ঠানের আলহামদুলিল্লাহ কামগুলো অব্যাহত আছে, কাম চলতেছে টুকটাক করে এই প্রতিষ্ঠানের কাজ চলতেছে। তো আমরা এখন যেটা দেখবো এটা হচ্ছে যে উজানের যেই মেইন আকর্ষণীয় জায়গা, যে গাটলাটা, যে পুকুরটা রয়েছে, সেই পুকুরের যে গাটলাটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সেই গাটলাটা সচরাচর এরকম পুকুর আর গাটলা খুবই দেখা যায় না। তো এই মসজিদে যেহেতু আজকে আমরা একটি জুমার দিন, জুমার নামাজ পড়ার জন্য আসছি এই মসজিদে। তো আমি এখন যেই মসজিদে জুমার নামাজ আদায় করব সেই মসজিদটি হচ্ছে কারি ইব্রাহিম রহিমাহুল্লাহ যেখানে এসে প্রথম যেই ইমানি ডাক দিয়েছিলেন, যেখানে এসে যে কোরআনের দাওয়াত দিয়েছিলেন সেই মসজিদটি, যেটাকে আমরা গাইবি মসজিদ নামে পরিচিত যে জায়গাটি। তো যেহেতু গাইবি মসজিদ নামে যে জায়গাটা পরিচিত, এটাও খুবই একটি ছোট একটি নামাজের জায়গা ছিল। এটার সাথে এটার আদলে একই জায়গায় একই স্থানে তো একটি মসজিদ বানানো হয়েছে। এটার পাশে খুব সুন্দর করে একটি মসজিদ বানানো হয়েছে। আলহামদুলিল্লাহ, প্রতি শুক্রবারে অনেক মুসল্লিদের সমাগম থাকে এই মসজিদে, অনেক মুসল্লি থাকেন এই মসজিদের মাঝে। তো আমাদের আকর্ষণীয় যেই মিম্বারটি রয়েছে এখানে, যেই সুন্দর একটি মসজিদের সামনে যেই মানে দেখার মতো একটি মিম্বার রয়েছে। এই মসজিদে হাজার হাজার মুসল্লি অনেক দূর দূরান্ত থেকে, দেশের অনেক জায়গা থেকে জুমার নামাজ আদায় করার জন্য এখানে আসে। এই মসজিদে এসে নামাজ আদায় করে যায়। তো আমি এখন মসজিদের যে ভিতরের অংশটা রয়েছে সেই ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। আলহামদুলিল্লাহ, মসজিদের ভিতরের অংশটাও খুব দেখার মতো, খুব সুন্দর। আল্লাহর ওলিদের জায়গা, খুবই সুন্দর। এটি হচ্ছে যেটাকে আমরা গাইবি মসজিদ নামে পরিচিত, যে জায়গাটা নামাজের জায়গা ছিল, কারি ইব্রাহিম রহিমাহুল্লাহ যেখানে নামাজ পড়তেন, যেখানে নামাজ আদায় করে কোরআন তেলাওয়াত করতেন, যে সেই জায়গাটি যেখানে বাঘকে বলেছিলেন বাঘ চলে যাওয়ার জন্য, যে বাঘ কথা শুনেছিলেন সেই জায়গা থেকে বাঘ তার বাচ্চা নিয়ে চলে গিয়েছিলেন। এই সেই মসজিদ যেটাকে আমরা গাইবি মসজিদ নামে পরিচিত, যেটাকে আমরা গাইবি মসজিদ বলি।
সত্যি অসাধারণ এই মিম্বরটির কারুকাজগুলো, সত্যি দেখার মতো। তো এখানে সবুজ গাছে ঢাকা এই উজানিনগর, যেমন পুকুর রয়েছে তেমনি করে সবুজ গাছগাছালি। তারপর এটি হচ্ছে উজানি যেই মেন মাদ্রাসাটি রয়েছে এটার ঠিক দক্ষিণ পাশে, দক্ষিণ পশ্চিম কর্নারে, যেটাকে আমরা গাইবি মসজিদ বলি, যে কোনাটায় হয়তো বা একটি কাতারের মধ্যে 5 থেকে 6 জন মানুষ নামাজ আদায় করতে পারে। খুব ছোট একটি জায়গা, যেখানে কারি ইব্রাহিম রহিমাউল্লাহ যেখানে এসে নামাজ পড়তেন আর কোরআন তেলাওয়াত করতেন, যার কোরআনের ধ্বনি শুনে। তো এটা হচ্ছে যে আমাদের যেই উজানির যে পীর সাহেবগণ ইন্তিকাল করিয়াছেন তাদের যেই কবরস্থানগুলো রয়েছে, এটা হচ্ছে কারি ইব্রাহিম রহিমাউল্লাহর কবরস্থান, যেখানে শায়িত আছেন সে আল্লাহর ওলি। তো এটা হচ্ছে যে এই কবরস্থানটা, আসলে এখান থেকেও আমরা শিক্ষা নিতে পারি আসলে কবরস্থান কিভাবে রাখা প্রয়োজন। ইচ্ছে করলে কিন্তু এই কবরটিকে টাইলস মোজাইক দিয়ে করে একদম পাকাপোক্ত করে রাখা যায়, রাখতে পারে, কিন্তু এভাবে রাখা হয়তো বা ঠিক না। এজন্য ওরা খুব শুধুকাল প্রাণ জীব জন্তু থেকে বাঁচার জন্য একটু নেট দিয়ে আর বাঁশের আদলে এটাকে একটু।